এসে পড়েছি ঘাটশিলায় ঘুরতে আসা মানুষদের অন্যতম আকর্ষণ দুয়ারসিনি মাতার বাস স্টপে। ঘাটশিলা থেকে এর দূরত্ব সাতাশ কিলোমিটার। গাড়ি বা অটো ভাড়া করে আসা যায়। এই সোজা রাস্তাটা আসছে গালুডি থেকে, দূরত্ব প্রায় সতেরো আঠেরো কিলোমিটার হবে। ওখান থেকে সরাসরি নিয়মিত চলাচলে বাস পাওয়া যায়, তবে সংখ্যায় কম। পুরো অঞ্চলটা ঝাড়খণ্ডের আসানপানি জঙ্গলের অন্তর্গত মনোরম পরিবেশে অবস্থিত। ওই দূরে দেখা যাচ্ছে দুয়ারসিনি মাতার মন্দির, ঠিক পিছনেই আছে নদীর ধারে দুয়ারসিনি দেবীর স্থান। চলেছি দুয়ারসিনি দেবীর স্থানের দিকে। চারিদিকে জঙ্গলময় পরিবেশ, নদীর ধারে এক নির্জন শান্ত পরিবেশে রয়েছে দুয়ারসিনি দেবীর প্রাচীন প্রস্তরীভূত মূর্তি। এইখান থেকে কয়েক পা হাঁটলেই অপূর্ব জঙ্গলময় পরিবেশে বয়ে চলেছে নদী সাতগুরু। মকর সংক্রান্তিতে এখানে স্নান উপলক্ষে খুব ভিড় হয় এবং মেলাও বসে। চারিদিকে জঙ্গল ও পাথরের আঁকাবাঁকা পথ ধরে এই নদীটি সুবর্ণরেখায় মিশেছে।
জল স্বচ্ছ ও বেশ স্রোত। চারিদিকে ঘন জঙ্গল, জায়গাটা বেশ নিরিবিলি ও শান্তির রাজ্য। নদীর জলের স্রোত দেখতে দেখতে অনেকক্ষণ শান্ত মনে কাটানো যায়। জঙ্গলের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে দুয়ারসিনি দেবীর মন্দির। স্থানীয় মানুষদের বিশ্বাস দুয়ারসিনি দেবীর স্থান ও মন্দির খুব জাগ্রত। এই সোজা রাস্তা ধরে চার পাঁচ মিনিট গেলে জঙ্গল ঘেরা মনোরম পরিবেশে অবস্থিত বন দপ্তরের পর্যটন আবাস। সুন্দর ঝকঝকে রাস্তা ধরে চলেছি বন দপ্তরের পর্যটন আবাসের দিকে। কিছুটা এগিয়ে সরু রাস্তা ধরে কয়েক মিনিট যেতে হবে। এবার যাব ডান দিকে সরু রাস্তা ধরে। কয়েক মিনিট গেলেই পাবো জঙ্গল ঘেরা সুন্দর পরিবেশে অবস্থিত পর্যটক আবাসটি। পর্যটক আবাসের প্রবেশদ্বার, গেট দিয়ে ভিতরে চলেছি। এবার দেখা যাক ভিতরের পরিবেশ এবং পরিস্থিতি। এখানে রয়েছে পর্যটকদের থাকার জন্য সুন্দর সুন্দর ডবল বেডরুমের তিনটে cottage.
টেকারের ঘর, আর ওই দূরে রিসেপশন ও খাবার জায়গা। পর্যটক কেন্দ্রে খাবারের মূল্য তালিকা, রসনা তৃপ্তির জন্য খাদ্য তালিকায় অনেক রকম খাবারের ব্যবস্থা রয়েছে।
এটা বুকিংটা কি করে করা যায় এখানটার?
W S F D A dot O R G, এটা হচ্ছে ফরেস্ট ডেভেলপমেন্ট এর ওয়েবসাইট, ফরেস্টের থেকে
আচ্ছা, এটা অন অফলাইনে হয় না? না
হয় না, অনলাইন থেকে করতে হয়।
যারা এখানে থাকতে চান অনলাইনে বুক করে নেবেন।
আচ্ছা, এটা
বাইশশো চল্লিশ টাকা পার নাইট, বাইশশো চল্লিশ টাকা।
পার নাইট। হ্যাঁ, কজন থাকতে পারছে?
ডবল বেড আছে দুজন,
দুজন। সিঙ্গেল কি কিছু আছে না?
সিঙ্গেল আপনার এই ডরমেটরি আছে, ওইটা পার বেড দুশো টাকা করে।
এটা কত করে ডরমেটরি? ওটা কি পাওয়া যায়
সব অনলাইন থেকেই করা হয় এখানে।
অনলাইন থেকে, তাই তো? দুশো টাকা আছে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুশো টাকা।
আর এমনি মানে ডবল বেডরুম যেটা আছে ওটার এমনি খাওয়া হিসেব এক্সট্রা কি কেউ থাকতে পারবেন নাকি তার জন্য আলাদা কিছু লাগবে?
হ্যাঁ,
ধরুন তিনজন এলো কোনো কারণে বা চারজন এলো এরকম ক্ষেত্রে।
এক্সট্রা তিনজন এখানে আপনি ওয়েবসাইট থেকে সির্ফ দুজনেই আপনাকে অ্যালাউ করবে।
ও
আর যদি বাই চান্সে হয়তো এসে থাকে, হ্যাঁ, কিছু করা হবে, হ্যাঁ, ম্যানেজ করা যায়।
হয় না অনেক সময় ধরো একজন হয়ে গেল তখন মানে আপনারা ম্যানেজ করে দেবেন, তাই তো? ঠিক আছে।
আর একটা হল আছে, হলের মধ্যে তিনটেই বেড,
ও তিনটে বেড রাখা আছে, তাই তো?
এই আপনার ডরমেটরিটা একটা হলের মধ্যে।
তিনটে বেড আছে, তাই তো? মানে আচ্ছা, তোমাদের তোমাদের এমনি কোনো নাম্বার আছে বা তোমার বা কারোর? আমি যদি এমনি ধরো জিজ্ঞেস করে নিলাম ফোনে যে ফাঁকা আছে কি না ডরমেটরি টাইমে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করতে পারেন, এটা কিংবা এটা।
এটা কার নাম্বার এটা?
এটা ম্যানেজারের, আর এটা হচ্ছে এখানকার কুকের নাম্বার।
বোর্ডে দেওয়া আছে অনলাইন বুকিং ও ম্যানেজারের ফোন নাম্বার। আপাতত কিছুক্ষণ বিরতি নেব। পরের পর্বে এই cottage ও আশেপাশের অঞ্চলটা আমরা ঘুরব। অপেক্ষায় থাকবেন প্রিয় বন্ধুরা।